তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সহিহ বুখারীর তিন হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস। ওইখানে বলা হইতেছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন তখন নাকি তার বয়স ছিল ছয় বছর। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে দুইটা কথা বলে নেওয়া খুবই জরুরি। এই যে হাদিস লিপিবদ্ধ করা, বুখারী শরীফ বলেন, নাসাই বলেন, মুসলিম বলেন, তিরমিজি বলেন, আর কত কত হাদিস গ্রন্থ আছে, এইগুলা লিপিবদ্ধ করা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। উনি এটা স্পষ্ট ভাষায় নিষেধ করছেন যে আমার মুখ থেকে নির্গত হওয়া কোনো বাক্য তোমরা লিপিবদ্ধ করো না, আর যারা ইতিমধ্যে লিপিবদ্ধ করছো তারা তাহা মিটাইয়া ফেলো। সহিহ মুসলিমের তিন হাজার চার নম্বর হাদিস। তাহলে আপনি যদি সহিহ হাদিস মানেন তাহলে তো মুসলিম শরীফের এই হাদিসটা মানতে হবে যে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন হাদিস লিপিবদ্ধ করা যাবে না। উনি জানতেন উনি জানতেন যে হাদিস লিপিবদ্ধ করলেই যে ওনার যে মহাপণ্ডিত উম্মত আছে তারা লেজের সাথে গোবর মাখায় ফেলবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সেজন্য তিনি নিষেধ করছেন যে তোমরা হাদিস লিপিবদ্ধ করো না। আর তার মুখ থেকে যত আদেশ এবং নিষেধাজ্ঞা বের হয়েছে সমস্ত কিছু আল্লাহর আদেশ অনুযায়ী হয়েছে। কেননা আল্লাহ পাক স্বয়ং তার ঐশী গ্রন্থে বলছেন যে তিনি নিজ থেকে কিছুই বলেন না, তিনি নিজ থেকে কিছুই বলেন না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে তোমরা হাদিস লিপিবদ্ধ করো না, আর যারা করছো তারা তা মিটাইয়া ফেলো, এটা উনি নিজ থেকে বলেন নাই, এটা আল্লাহর তরফ থেকে আসছে। কাজেই হাদিস লিপিবদ্ধ করার নির্দেশ শুধু নবীর পক্ষ থেকে আসে নাই, এটা আল্লাহর অনুমোদিত বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাস্ট প্রচার করছেন। এরপরেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, তিরমিজি, মুসলিম, নাসাই, মাঝা, আর কত কি, এই সমস্ত নামে আপনার এই হাদিস গ্রন্থের অভাব নাই। তারা নিঃসন্দেহে বিজ্ঞ আলেম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে বিজ্ঞ আলেম, নাসাই বিজ্ঞ আলেম, মুসলিম বিজ্ঞ আলেম, তিরমিজি বিজ্ঞ আলেম, নিঃসন্দেহে আমি তাদের যোগ্যতার বিচারে তাদের ধারে কাছেও নাই। প্রশ্নটা কিন্তু ভ্যালিড যে নবীর নিষেধ করার পরেও তারা কেন হাদিস গ্রন্থ লিপিবদ্ধ করছে। এই হাদিস লিপিবদ্ধ করার ফলে দেখেন আজকে কি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এই যে বুখারী শরীফের তিন হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেন তখন তার বয়স ছিল ছয়। এইটা নিয়ে অবিশ্বাসীরা, খ্রিস্টানরা বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা উপহাস করে, তারা মুসলমানদেরকে বিব্রত করার চেষ্টা করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বিজ্ঞ, এত মানে বিবেচক মানুষ হওয়ার পরেও কি করে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো ছয় বছর বয়সে একটা মেয়েকে বিয়ে করতে পারে? এটা তারা বলে। কারণ এই যে হাদিস লিপিবদ্ধ করার যে বিষয়টা যেটা নিষিদ্ধ ছিল, এই নিষেধাজ্ঞা অমান্য করে তারা কিতাব রচনা করলো এবং সেখানে অবিবেচকের মতো কিছু বিষয়ের মানে অবতারণা ঘটাইল। তো আমি মনে করি সহিহ বুখারীর তিন হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিসটা একেবারে অপ্রয়োজনীয় একটা বিষয়। এখন ওই হাদিস যদি আমরা মানি তাহলে আমরা কি ছয় বছরের কোনো মেয়েকে বিয়ে করতে পারবো? একজন পঁচিশ বছরের তরুণ কি আট বছরের, নয় বছরের, ছয় বছরের কোনো তরুণ কি বিয়ে করতে পারবে? পৃথিবীর কোনো রাষ্ট্রে পারবে যেখানে সভ্যতা আছে, সভ্য মানুষ আছে? পারবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর বয়সী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছেন, এটা আমি বিশ্বাস করি না। বা করলেও সেটা তিনি কোন প্রেক্ষাপটে করছেন, প্রেক্ষাপট কি ছিল, ওই সময়ের মেয়েদের বৈবাহিক যোগ্যতা কি ছিল, সে সমস্ত কোনো কিছু বিষয়ের উল্লেখ নাই। শুধু লেখা দিল ওনার বয়স ছয় ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছেন। এটা কি কোনো বিবেচকের কাজ হতে পারে? এরকম একটা সেন্সিটিভ বিষয়। তাহলে এখন আরেকটু ঘাঁটি দেখেন তো, এই যে হাদিসটা যে বুখারী শরীফে বর্ণনা হয়েছে সেখানে রেফারেন্স কি দেওয়া হয়েছে? এই হিশামের পিতা হইতে বর্ণিত। হিশামকে হিশামকে এটা ঘাটতে গিয়ে আমি দেখলাম যে ওই সময় যারা আলেম ছিল তারা হিশামের চরিত্রের সার্টিফিকেট দিছে যে হ্যাঁ, hisham ভালো লোক, hisham ভদ্রলোক, হিশামের কথার বিশ্বাসযোগ্যতা আছে, তার কথা বিশ্বাস করা যায়। কিন্তু hisham যে বললো এটা তার পিতা বলছে, হিশামের পিতা হইতে বর্ণিত। তাহলে হিশামের পিতা কেমন লোক, যার নাম ছিল aroah. তাহলে হিশামের চরিত্রের সার্টিফিকেট দিছে আলেমগণ, আরোয়ার চারিত্রের সার্টিফিকেট কোথায়, কে দিল, সে বিষয়ে কোনো উল্লেখ নাই। আরো প্রশ্ন আছে, এই যে হাদিসটা হিশামের পিতা হইতে বর্ণিত, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কি হিশামের মুখ থেকে শুনছেন, নাকি এমন কারো মুখ থেকে শুনছেন যিনি হিশামের কাছ থেকে এটা শুনছে? আর হিশামের পিতা হইতে যে বর্ণিত, hisham নিজে কি তার পিতার মুখ হইতে শুনছে, নাকি hisham এমন কারো কাছ থেকে শুনছে যিনি তার পিতার মুখ থেকে শুনছেন? এই সমস্ত কোনো কিছুর বিষয়ের অবতারণা এখানে নাই। শুধু লেখা দিছে হিশামের পিতা হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছেন তখন তার বয়স ছিল ছয় এবং নয় বছর বয়সে তিনি তার সাথে বাসর উদযাপন করেন। এটা হইল? এটা কোনো বিবেচকের কাজ হইল? হইল না। যে হাদিসগুলা ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে সাংঘর্ষিক, সেগুলা বাদ দিয়ে দেওয়া হোক। বাদ দিয়া যে আমরা আমরা যারা আছি সাধারণ মুসলিম, যারা বুঝি কম, যারা এই যে মাঠ লেভেলে অবিশ্বাসীদের কটাক্ষের শিকার হয়, হ্যাঁ, তাদেরকে রক্ষা করেন, এটা বাদ দেন, এই সমস্ত হাদিস বাদ দেন যে সমস্ত হাদিস কোরআন এবং ইসলামের মূল বিষয়ের সাথে সাংঘর্ষিক।